ঢাকা শহরে অনেক বছর ধরে থাকলেও মেট্রো রেলে এটি আমার প্রথম ভ্রমণ। একটি বিশেষ কাজে গিয়েছিলাম মহাখালী। মহাখালী থেকে মেট্রো রেলের জন্য যাই ফার্মগেট, অতঃপর ফার্মগেট মেট্রোরেল স্টেশন থেকে টিকিট কেটে আমি চলে আসি উত্তরা উত্তরে, অর্থাৎ মেট্রো রেলের শেষ স্টেশনটিতে। আজকে আমার মেট্রোরেল ভ্রমণের কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত মেট্রো রেলের টিকিট কাটতে গিয়ে দেখি সেখানে অনেক ভিড় এবং সেখানে সিরিয়াল ধরে টিকিটের জন্য দাঁড়াতে হয়। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে টিকিট কাটলাম। ফার্মগেট থেকে উত্তরা উত্তরের ভাড়া রাখলো আমার থেকে সত্তর টাকা। ভাড়াটি আমার কাছে বেশিই মনে হয়েছে। যাই হোক, অতঃপর টিকিট কাটার পরে স্টেশনে এসে আমরা মেট্রো রেলের জন্য অপেক্ষা করতে লাগলাম। দেখলাম দুই পাশে অনেক যাত্রী মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছে। সবার সাথে অপেক্ষার যাত্রী হয়ে মেট্রো রেলের জন্য আমিও অপেক্ষা করতে লাগলাম। শিশু থেকে বৃদ্ধ মেট্রো রেলে প্রায় সকল বয়সের যাত্রীদের দেখা যায়। মেট্রো রেলে উপরে ওঠার জন্য রয়েছে লিফটের বিশেষ ব্যবস্থা। লিফটে করে মেট্রোরেল স্টেশনে মেট্রো রেলের জন্য অপেক্ষা করতে লাগলাম এবং একটি মেট্রোরেল দেখতেও পেলাম, কিন্তু সেটি আমাদের মেট্রোরেল না। আমাদের মেট্রোরেল আসতে আরও চার মিনিট বাকি রয়েছে, তাই এই চার মিনিট আমরা অপেক্ষা করতে লাগলাম। অতঃপর আমাদের মেট্রো রেলটি আসলে আমরা ট্রেনের ভিতরে ঢুকে যাই, কিন্তু রেলের ভিতরে ঢুকে আমাদের অবস্থা খারাপ। এখানে যে কোনো মুহূর্তে আপনার মোবাইল চুরি হয়ে যেতে পারে। অবশ্যই মেট্রো রেলে উঠলে আপনার মোবাইল, মানিব্যাগ এবং আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সাবধানে রাখবেন, কেননা এখানে প্রচুর ভিড় থাকে। জীবনে প্রথমবার মেট্রো রেলে উঠে মনে হলো যেন হেলিকপ্টারে উঠেছি, কারণ এখানে উপর থেকে সব কিছু দেখা যাচ্ছিল। আমি বাহিরের দিকে তাকিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এবং হেলিকপ্টারের ফিল নিয়ে ফার্মগেট থেকে উত্তরা উত্তরের দিকে যেতে লাগলাম। মেট্রো রেলের সব কয়টি স্টেশনে মেট্রোরেল থামে এবং থামার আগে যাত্রীদের বলে দেয়, বিশেষ করে দরজায় যারা থাকে তারা যেন সাবধানে থাকে। মেট্রো রেলের ভিতরে মাছ বাজারের চেয়েও বেশি মানুষ আমার কাছে মনে হলো। এখানে বিশেষ করে মহিলা মানুষের কষ্ট হয়ে যায়, এত ভিড়ের ভিতর মহিলা মানুষ থাকতে পারে না। দরজার উপরে ডিসপ্লেতে মেট্রো রেলের পরবর্তী স্টেশনগুলো কোথায় সেখানে লেখা থাকে। মিরপুর, পল্লবী, উত্তরা দক্ষিণ, উত্তরা সেন্টার, উত্তরা উত্তর, সব কয়টি স্টেশনে মেট্রোরেল চলে যাবে। মেট্রো রেলে কিছু দূর যেতে চলে আসে বৃষ্টির হানা। বৃষ্টিতে আমাদের ভ্রমণ আরও যেন সুন্দর হতে লাগলো। আমাদের ভ্রমণটি আরও আনন্দদায়ক হয়ে গেল বৃষ্টির ভিতর। সবাই অবাক দৃষ্টিতে জানালা দিয়ে বৃষ্টি দেখতে লাগলো।
যেহেতু মেট্রোরেল উপর দিয়ে যাচ্ছিল, তাই বাহিরে সব কিছু যেন অন্ধকার এমনটাই মনে হচ্ছিল, কারণ প্রচুর বৃষ্টির কারণে কিছুই দেখা যাচ্ছিল না। অতঃপর সব কিছু সঠিকভাবে সম্পন্ন করে আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছালাম। গন্তব্যস্থলে পৌঁছে আমি আশেপাশে কিছু ভিডিও করতে লাগলাম, আর এখানে প্রচুর পরিমাণে এখনও বৃষ্টি হচ্ছিল। মেট্রো রেলের নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ আনসার বাহিনী। সকলের যাত্রা যেন শুভ হয় এবং মেট্রো রেলের উন্নয়ন যেন অব্যাহত থাকে, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।